যে কোনো সবজি স্লাইস হবে, আলু দিয়ে কেটে কেটে এভাবে চিপস বানাবে, প্লেট ফরওয়ার্ড চিপস হবে। এখান থেকে পেঁয়াজ টমেটো কাটবে। এটা স্মল পিস, ডেঞ্জারাস হয়ে ধরে কাটবে, সেফটি থাকবে। চোখ বন্ধ করে অন্ধকারে কেটে নেবে, এগুলো সুন্দর স্লাইস হয়ে যাবে। এখান থেকে এভাবে করলা কাটবে, পটল কচুরি স্লাইস করবে, ইজিলি স্লাইস। এখান থেকে রমজান মাসের যে বেগুনগুলো আমরা কেটে থেকে খেয়ে থাকি, এখান থেকে এইভাবে বাঁধাকপি ক্যাবেজ কাটবে। আর ডিজাইন এখানে হবে সবজি প্লেন কাটিং দিলে দাগ, এটা দাগ থেকে ক্রস করে কাটলে ছোট ছোট জালিগুলি হবে, নেট হবে, স্ট্রেট হবে, অ্যাঙ্গেল হবে, সোজা বাঁকা হবে, সোজা বাঁকা হবে। আলু দিয়ে কেটে চিপস বানাবেন, গাজর মূলা অ্যাপেল কেটে সালাদ বানাবেন। আর ভাজি করলে ভাজি ডাইরেক্টলি টাচ করবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজরের ভাজি, শালগম, চাল কুমড়া, মিষ্টি কুমড়া স্ট্রেট স্ট্রেট টাচ করবে, ভাজিগুলি হবে সুন্দর। এখানে সবজি ধরে কাটার জন্য সেফটি আছে, ধরে ধরে কাটিং হয়ে যাবে, স্টেনলেস স্টিল হবে। এরই কাজ দেখে নেন, এটি হবে কুচি কুচি আইটেম। আলু, অ্যাপেল বা পেয়ারা রেখে ওয়ান প্রেস করলে পিস করতে পারবে, ভাগ ভাগ করে কাটবে। এমন সুন্দর আলু হবে, অ্যাপেল হবে, পেয়ারা হবে। এটি কুচি কুচির জন্য আস্ত দিয়ে দেবে। এভাবে পেঁয়াজ মরিচ অনেকগুলো নিতে পারতাম, কম করে নিলাম। ইজিলি 10 থেকে 20 সেকেন্ড, আপনাকে আমি 5 সেকেন্ডে দেখা দিচ্ছি। 5 সেকেন্ডে কুচি কুচি, চোখে ঝাঁজ লাগবে না, একটা সময় লাগবে না। এর সঙ্গে মোট আছে সিঙ্গেল 300, সিঙ্গেল 400, 700, একসঙ্গে নিলে কম্বো 600, দুটি আইটেম ফ্রি হবে। ফ্রি আইটেমের কাজ দেখেন, এটা দিয়ে কাটবে এভাবে আলু, মূলা, গাজর, অ্যাপেল, পেয়ারা, এভাবে স্লাইস গুলো কেটে একসঙ্গে মিলিয়ে নেবে। এগুলো কি আমরা দাগগুলিকে ক্রস করে কাটবো সহজে বাসাতে এভাবে গাজর দিয়ে, অ্যাপেল দিয়ে, পেয়ারা দিয়ে কেটে নিজেরা খাবো বা পরিবেশন করবো। এমন সুন্দর সহজে এমন সুন্দর পাস্তার মতো ডিজাইনগুলি বানাতে পারবো। সিঙ্গেলে 200 প্যাকেজে ফ্রি হবে, এটিও ফ্রি। যে কোনো কলাকার সবজি এটা দিয়ে কাটবে এভাবে। ফার্স্ট টাইম কাটবে ভি মিলিয়ে দিবে, ডাবল হবে, একটার সাথে একটা কম্বো, এই যে এভাবে। ফার্স্ট টাইম কাটবে ভি মিলিয়ে দিবে, ডাবল, একটার সাথে একটা মিলিয়ে দিবে। এটা লাইক ফ্লোর হবে, সুন্দর গেস্ট পরিবেশনের জন্য আর ডেকোরেশনের জন্য মাছের রস উঠাবে, এটিও থাকবে। কমপ্লিট সেট অনলি 600 টাকা। বাংলায় লেখা ক্যাটালগ দেওয়া হবে, বাংলায় লেখা ক্যাটালগ দেওয়া হবে, ইউটিউবে লিংক আছে, আসেন একটি করে সেট নিয়ে যাবেন, বাসায় খুশি হবে। প্রয়োজনীয় আইটেম, এগুলো কাজের জিনিস হবে। আমরা আবারও কাটিং দেখাই দিচ্ছি, দ্রুত ফাস্ট।